মনে করেন যে কিছু নাই, খালি।
নাই, খালি।
হ্যাঁ, এখান থেকে আমরা আপনারে যে কোনো একটা দিতে দিতে আর দুইটা আছে। এখন আপনার যদি খালি প্যাকেট দিই কোনো সমস্যা নাই তো?
না।
হ্যাঁ, ধরেন যে কোনো একটা নেন আপনি এখান থেকে।
না।
খুশি হয়েছেন নি?
জি।
আমরা যে এই যে ছোট্ট ছোট্ট আপনাদের সহযোগিতা করতেছি, এটা কি ভালো লাগতেছে?
ভালো।
কিরকম লাগে আপনার কাছে?
ভালো লাগে।
হ্যাঁ ভাই, এদিকে আসেন। এই যে আমরা মানুষকে ছোট্ট ছোট্ট সহযোগিতা করি, কেমন লাগে আপনাদের চোখে?
ভালো, ভালো।
হ্যাঁ, অনেকে তো আছে অনেক টাকার অর্থ আছে, কিন্তু তারা তো করতেছে না, কিন্তু আমরা আমাদের সামান্য অর্থ থেকে সহযোগিতা করতেছি, মানে সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করতেছি।
ভালো।
কেমন লাগে বিষয়টা আপনার? এই উদ্যোগটা কেমন লাগে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগতেছে। তো ভিউয়ার্স, আমরা সর্বদাই চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার জন্য। তো আমাদের চ্যানেলটাকে বেশি বেশি লাইক শেয়ার করে দিন। আপনারা যত বেশি video দেখবেন, আমরা তত বেশি আমরা মানুষকে সহযোগিতা করতে পারবো। তো আপনাদের সহযোগিতা আমরা সর্বদাই কামনা করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।